রাধে রাধে বন্ধুরা, আজকে গোপাল সোনার আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কীভাবে গোপাল সোনাকে স্নান করানো হয় সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো গরমকালে গোপাল সোনাকে প্রতিদিন যেভাবে স্নান করানো হয় সাধারণভাবেই করানো হয়। আর যখন কোনো বিশেষ তিথি থাকে তখন গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। গোপাল সোনা তো আমাদের বাচ্চার মতনই, তো যেমন বাচ্চাকে আদর যত্নে স্নান করানো হয় সেরকমই গোপাল সোনাকেও আদর করে স্নান করানো হয়। আর সাধারণত দুধ, জল, তুলসী পাতা দিয়ে স্নান করানো হয়। গোপাল সোনাকে কিন্তু স্নান করানোর এক একজনের এক এক রকম নিয়ম থাকে, তো আমাদের বাড়িতে এইভাবেই স্নান করানো হয়। তো এই দেখো স্নান করানো হয়ে গেছে, এবার গা মুছিয়ে গোপালের শৃঙ্গার করা হবে। আর গোপালকে স্নান করানোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা বলেই স্নান করানো হয়। তো আমাদের এখানে গোপাল সোনা জামা পরে রেডি হয়ে গেছে, এবার কিছু সাজগোজ করে নেবে। আমাদের বাড়িতে রোজ গোপাল সোনার স্নান শৃঙ্গার আমার মাই করে থাকে, মাই সব সেবা যত্ন করে। মাথায় মুকুট, গলায় মালা, হাতে চুড়ি সব কিছু পরানো হয়ে গেছে। আর সব শেষে গোপালের বাঁশি দিয়ে দেওয়া হলো। তো দেখো গোপালের মুখখানা কত সুন্দর লাগছে। এবার গোপালকে চন্দন পরিয়ে দেওয়া হলো। আতর দেওয়া হচ্ছে। তো এটা গোপাল সোনার ফ্যান, গোপাল সোনার ওখানেই থাকে, সারাদিন চলে। আর এটা গোপাল সোনার কাছেই ভগবদ গীতাটা রাখা হয়। এবার তুলসী পাতা ফুল দিয়ে পুজো সম্পন্ন করা হবে। আমার গোপাল সোনার এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।